আরে বাহ বাবা, কি সুন্দর গাড়ি! হ্যাঁ
হ্যাঁ বাবু, এইটা তো পঙ্খিরাজ। হ্যাঁ, আরে কি সুন্দর দরজা এটার।
আরে হ্যাঁ, ও
হ্যাঁ, ওরে বাপরে বাবু, এটা দেখো, এটা দেখো।
হ্যাঁ, এ রাজা রাজা, এই গাড়িটা ভালো বুঝিস? হ্যাঁ
হ্যাঁ, এটাই ভালো, শক্ত আছে।
এই এই কি হচ্ছে কি?
হ্যাঁ
তোমরা গাড়িতে হাত দিচ্ছ কেন?
হ্যাঁ
আমাদের এইরকম একটা গাড়ি চাই, কিন্তু সাদা।
হ্যাঁ, সাদা।
এটার দাম কত?
কি হলো, দামটা বলুন।
শুনুন, দাম বলার প্রয়োজন মনে করছি না। আপনাদের গাড়ি দেখা হয়ে গেছে, আপনারা দয়া করে আসুন।
আরে চলে যাব মানে? হ্যাঁ, এই এই গাড়িটা আপনারা তো বিক্রির জন্য রেখেছেন, তাহলে দামটা বলতে অসুবিধা কোথায়?
হ্যাঁ রেখেছি।
হ্যাঁ
এই এই শুনুন, কি হচ্ছে কি?
হুম
এটা গরু ছাগলের দোকান নয়, আমরা খরিদ্দার দেখলে বুঝতে পারি।
হ্যাঁ
এই ওঠো ওঠো।
হুম বাবু, তাহলে আমি ওই গাড়িটা এইভাবে এখানে সাজিয়ে রাখার কোনো প্রয়োজন দেখছি না।
রাজা,
এই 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 কি হচ্ছে কি, কি হচ্ছে কি?
ও দাদা, দাদা গাড়ির দামটা তাড়াতাড়ি বলে দিন, নাহলে কিন্তু গাড়ি উল্টে দিতে পারে।
হ্যাঁ, ওটার দাম আট লাখ টাকা।
আট লাখ?
হ্যাঁ, গরু ছাগলের মতো দরাদরি চলবে না। আট লাখ টাকা ফেলতে হয় ফেলুন, না তো চলে যান।
রাজা দেখা তো আমাদের ক্ষমতা আছে কি না?
বলুন বাবু। হুম, আরে ড্রাইভার, এদিকে এসো, এদিকে এসো। অটো থেকে আমাদের বস্তাটা নিয়ে এসো, যাও।
বস্তা বয়ে আনবো আমি? ওই ভারী বস্তা?
আলবাত ডাবল ভাড়া নিয়েছো, যাও যাও।
ডবল ভাড়া? কি যে ভাড়া দেবে জানা আছে, সালা কার মুখ দেখে যে উঠেছিলাম কে জানে।
এসো এসো এসো, এদিকে এসো, এখানে রাখো, খোলো।
গেছিতে
আরে খোল বেটা।
আবার খুলতেও হবে।
এখানে দশ লাখ টাকা আছে, আট লাখ টাকা নিয়ে নিন আর দু লাখ টাকা বস্তা ভরে দিন।
ও
হ্যাঁ,
ইয়েস স্যার, এক্ষুনি।
আরে বসে আস্তে আস্তে আস্তে, আগে এরকম একটা সাদা গাড়ি বাইরে রাখবেন, তারপর টাকাতে হাত দেবেন। হুম হুম।
আচ্ছা স্যার, আমি রেডি করছি।
স্যার আপনি বললেন যে বস্তার মধ্যে সর্ষে আছে।
সর্ষে বলেই কি সর্ষে? নর্থ বেঙ্গলের সর্ষে, আমার নিজের ক্ষেতের সর্ষে। আর সর্ষে মানেই টাকা।
হ্যাঁ আচ্ছা স্যার, ইয়ে নর্থ বেঙ্গলে আপনার আর কটা জমি আছে বলুন তো? না মানে ওই একটা সর্ষে বস্তাতে যদি এত টাকা থাকে, গোডাউনে আর কত টাকা আছে স্যার?
হুম, অন্তত পঞ্চাশ বস্তা। হ্যাঁ,
হ্যাঁ
কি ব্যাপার বলেন দিনি সরকার? বাবা, এতগুলো গাড়ি থাকতে আবার একটা নতুন গাড়ি?
নমস্কার বাবু।
কে নিবারণ? হ্যাঁ, হাঁ করে কি দেখছো? এই রাজা, এখানে আয়, আয়।
নিবারণ কাকু, গাড়ি কেমন হয়েছে?
দারুণ হয়েছে। তবে বলছিলাম কি বাবু, বাড়িতে এত সব দামি দামি গাড়ি রয়েছে, আবার শুধু শুধু একটা নতুন গাড়ি।
শোনো নিবারণ, আমি শুধু শুধু কোনো কাজ করি না, তুমি তো জানো। তুমি আমার এস্টেটের সরকার, তোমার সবকিছু জানা দরকার। দশ বছর পর আমার ছোট মেয়ে মিতা আমেরিকা থেকে ফিরে আসছে, ওর জন্য তো কিছু নতুন আনা দরকার। এই আটখানা গাড়ি ওর যদি পছন্দ না হয়, তাই ওর জন্য আমি নতুন গাড়ি কিনে আনলাম। হ্যাঁ, কি ভুল করলাম?
না না বাবু, ভালো করেছেন, খুব ভালো করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগা, এ কি প্রেম ভালোবাসা।